হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো গুগল ম্যাপের ডেস্টিনেশন সেট করার নিয়ম। অর্থাৎ আপনি আপনার লোকেশন থেকে আপনি যে জায়গায় যাবেন, অর্থাৎ সেই গন্তব্যস্থানে কিভাবে আপনি এই ম্যাপ যোগে পৌঁছাবেন এবং কিভাবে ডেস্টিনেশন সেট করবেন সেই বিষয়টি এখন আমি আপনাকে দেখাবো। তো এখানে যে এই চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটি হচ্ছে আপনার লোকেশন চিহ্নিত করার চিহ্ন। অর্থাৎ আপনার ম্যাপে আপনার লোকেশনটি কোথায় আছে আপনি এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন। অর্থাৎ এখানে এই পয়েন্টার, ব্লু কালার পয়েন্টার চিহ্নের মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে যে আপনার এই লোকেশনটি। এখন আমি বিজয় সরণি রয়েছি। এখন আমি বিজয় সরণি থেকে আমি মালিবাগ এসি বাস কাউন্টারে এখানে যাব, অর্থাৎ সোহাগ এসি বাস কাউন্টারে। তো কিভাবে যাব আমি এখন আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। তো আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় যাওয়ার জন্য প্রথমে আপনার এই সার্চ বারে ক্লিক করুন। এখন সে জায়গার নামটি লিখুন, Malibagh Sohag A C bus counter Malibagh. এখানে দেখতে পাচ্ছেন সাজেস্ট করছে, আমি এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এরপর এখানে ডাইরেকশনস, এই ডাইরেকশনের উপরে ক্লিক করতে হবে। এরপরে এই স্টার্ট বাটনে ক্লিক করতে হবে।
Head east on Bijoy Sarani, Tejgaon Link Road toward Kanakagiri, Tejgaon Link Road for one kilometer.
এখন রুটটি select হয়ে যাচ্ছে। আমি অলরেডি গাড়ি ছেড়েছি, তাই এখানে কিন্তু এই দেখাচ্ছে পয়েন্টারটি কিন্তু এখানে রাস্তায় যাচ্ছে।
Route avoids road closure in five. Reach your destination by seven forty-nine p m.
আপনারে আপনারা পয়েন্টারের দিকে খেয়াল করতে থাকুন, দেখুন কিভাবে পয়েন্টারটি রাস্তায় এখানে মুভ করে। অর্থাৎ আমি যে গতিতে যাব ঠিক সেই গতিতে কিন্তু এই পয়েন্টারটি এখানে উঠবে। এবং বাম পাশে আপনি এই স্পিডটি দেখতে পারবেন যে আমি কত স্পিডে গাড়ি চালাচ্ছি, সেই স্পিডটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিজয় সরণি থেকে মাঝখানে যে লিঙ্ক রোডটি রয়েছে তেজগাঁও, সেই লিঙ্ক রোডের ফ্লাইওভারে উঠে যাব। আমি অলরেডি ফ্লাইওভারে উঠে যাচ্ছি। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে যে কিভাবে একটি আপনার ম্যাপে লোকেশন থেকে অন্য লোকেশনে কিভাবে ম্যাপে ডেস্টিনেশন সেট করে যেতে হয় তা সহজে বুঝতে পারবেন। আমি অলরেডি লিঙ্ক রোডের মাঝামাঝি ঢুকে গেছি। আমার উপরে আবার এক্সপ্রেসওয়ে রয়েছে, ঢাকায় নতুন এক্সপ্রেসওয়ে হয়ে গেছে।
আমি মালিবাগ এসি বাস কাউন্টার পর্যন্ত আপনাদের ম্যাপে দেখাবো, আপনারা স্ক্রিনে খেয়াল করুন, তাহলে আপনারা সহজে কিভাবে ম্যাপে ডেস্টিনেশন সেট করে এক জায়গা থেকে এক জায়গায় যেতে হয় বুঝতে পারবেন। এছাড়াও ম্যাপে আমাদের অনেক ভিডিও আছে, অর্থাৎ ম্যাপ রিলেটেড অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে। সেই ভিডিওগুলো দেখার জন্য ডিসক্রিপশন বক্স অথবা আমাদের চ্যানেলে ভিজিট করুন। আমি একটু জ্যামে আটকা পড়েছি, তাই এখানে পয়েন্টারটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু স্থির হয়ে আছে। এখন আপনার লোকেশনে পৌঁছে দেওয়ার কতটুক রাস্তা রয়েছে বা রুট রয়েছে আপনি কিভাবে দেখবেন, দেখার জন্য এই পাশের এই চিহ্নের উপরে ক্লিক করুন, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে পুরো রাস্তাটি আর কতটুকু আছে, অর্থাৎ আপনি পুরো রাস্তাটি আপনার লোকেশন থেকে এবং সেই লোকেশন আর কতটুকু আছে আপনি কিন্তু এখানে ওভারভিউ করতে পারছেন।
In two hundred meters, turn right onto Moghbazar Road, Shahid.
আর যদি আপনার লোকেশন ভালোভাবে দেখতে চান তাহলে এই রিসেন্টারের উপরে ক্লিক করুন,
Turn right onto Moghbazar Road, Shahid Tajuddin Ahmed Avenue.
তাহলে আপনি কাছ থেকে আপনার আশেপাশে কি লোকেশনগুলো কি কি আছে সব দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখানো হচ্ছে মগবাজার রোড। আমি কিন্তু এই মগবাজার রোডের এখানে যে ট্রাফিক মোড় আছে সেখানে কিন্তু অলরেডি ঢুকে যাচ্ছি, একটু জ্যামে আটকা পড়েছি। আর উপরের দিকে সবসময় খেয়াল করবেন, উপরে দেখতে পাচ্ছেন চল্লিশ মিটার রয়েছে, আর ডান ডানে ঘুরতে ডানে টার্নিং নিতে এখানে চল্লিশ মিটার যেতে হবে। এরপরে কিন্তু আপনার মগবাজার রোডে শহীদ তাজউদ্দিন এই রোডে আমি ঢুকে যাব। সবসময় রোডের নাম এবং ডিস্টেন্স এখানে কিন্তু শো করবে, আপনি এখানে সবসময় খেয়াল করবেন। আর একটা জিনিস খেয়াল করবেন যে আপনি কতদূর পর্যন্ত আপনি চলে আসলেন এবং সেই জায়গার লোকেশনে পৌঁছতে আর কত সময় লাগবে এবং কত কিলোমিটার রয়েছে আপনি কিন্তু নিচে এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ মিনিট আর লাগবে, আর প্রায় ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার আছে। এখন সাতটা পঁচিশ বাজে আমার লোকেশনে, আর সেখানে পৌঁছাতে আপনাকে সাতটা আটত্রিশের মধ্যে সেখানে আপনি যেতে পারবেন। সম্ভাব্য এই সিচুয়েশন বা এই রাস্তার কন্ডিশন বা এই ব্যস্ততা যদি এইভাবেই থাকে, স্বাভাবিক থাকে, তাহলে আপনি এই টাইমের মধ্যে সেখানে পৌঁছতে পারবেন। যাক, সুন্দর একটি সিস্টেম যার মাধ্যমে একজন চালক বুঝতে পারে যে তার স্বাভাবিক কত টাইমের মধ্যে সে তার গন্তব্যে পৌঁছবে। স্ক্রিনের উপর দিকে খেয়াল করুন, আমি কিন্তু অলরেডি মৌচাক মগবাজার ফ্লাইওভারে উঠতে যাচ্ছি, আর সাতশো মিটার রয়েছে। আমি গাড়ি মোটামুটি ছত্রিশ কিলোমিটার স্পিডে টেনে যাচ্ছি।
আজকে শনিবার ছিল, তাই রাস্তাটি অনেক ফ্রি মনে হচ্ছে, যানজট কম। স্পিড দেখেই বুঝতে পারছেন যে ঢাকার ব্যস্ততার মাঝে এই স্পিডে আসলে সবসময় যাওয়া হয় না, কারণ ফ্রি থাকলে তখনই সম্ভব।
In two hundred meters, keep right to continue on Mouchak Moghbazar flyover.
মৌচাক মগবাজার ফ্লাইওভারে উঠতে আর একশো আশি মিটার রয়েছে। আপনার স্ক্রিনে খেয়াল করুন, আমি কিছুক্ষণের মধ্যেই মৌচাক মগবাজার ফ্লাইওভারে উঠে যাব। হ্যাঁ, আমি অলরেডি মৌচাক ফ্লাইওভারে আমি কিন্তু অলরেডি উঠে গেছি।
Continue on Mouchak Moghbazar flyover for eight hundred meters.
এখন আমাকে ইস্কাটন মগবাজার ওভারপাস আউটার আর সাতশো মিটার যেতে হবে। আমি কিন্তু অলরেডি মৌচাক মগবাজার ফ্লাইওভার হয়ে যাচ্ছি, আর চারশো পঞ্চাশ মিটার রয়েছে, তাই আমি ইস্কাটন মগবাজার ওভারপাস আউটারে চলে যাব। আপনার স্ক্রিনে খেয়াল করুন, ফ্লাইওভারে মোটামুটি ফ্রি আছে, তাই পঁয়তাল্লিশ স্পিডে যাওয়া যাচ্ছে।
Take the second left onto New Circular Road.
আর মাত্র একশো দশ মিনিট, নব্বই Metre, sorry ষাট মিটার। এই আমার বামে ঘুরে যাচ্ছি, চল্লিশ ত্রিশ মিটার আমি অলরেডি ঘুরে গেছি।
Circular Road, Shahid Sangbadik Selina Park.
এখন এই আউটারটি একটু মোটামুটি অনেক সরু, খুবই সাবধানের সহিত যেতে হয়।
In one hundred fifty meters, keep left to continue on Shahid Sangbadik Selina Parliament Road.
আমাকে কিছুক্ষণের মধ্যে আরেকটি ফ্লাইওভারে উঠতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনে আবার বিশাল একটি মোড়, বামে টার্নিং নিতে হবে। একশো তিরিশ মিটার, একশো বিশ মিটার, তাই আমি ফ্লাইওভারে উঠে যাব।
Keep left to continue on Shahid Sangbadik.
হ্যাঁ, আমি অলরেডি ফ্লাইওভারে উঠে যাচ্ছি।
In three hundred meters, turn left onto Ditch Road.
এখানে দেখতে পাচ্ছেন দুইশো আশি মিটার পরে আমাকে কিন্তু আবার বামে টার্নিং নিতে হবে, অর্থাৎ ডিআইটি রোডে।
এখন কিন্তু আমাকে বামে টার্নিং নিতে হচ্ছে, ত্রিশ মিটার রয়েছে আর, অর্থাৎ ফ্লাইওভারেই বামে টার্নিং নিতে হচ্ছে ডিআইটি রোডে।
Take the next left onto Dit Road. In five hundred meters, turn right toward
হ্যাঁ, আমি অলরেডি টার্নিং নিয়েছি। এখানে বিশাল একটা মোড়। এখন আবার চারশো পঞ্চাশ মিটার খিলগাঁও বা মালিবাগ, খিলগাঁও থেকে মালিবাগ রোডে যেতে হচ্ছে। এখন সামনে যে আবার ডানে টার্নিং নিয়ে আসতে হবে, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ মিটার আমাকে যেতে হবে। আর চারশো মিটার, তো এই আমাকে ডানে টার্নিং দিতে হবে। এখানে টার্নিং টার্নিং নেব, কারণ আগেই একটু টার্নিং রয়েছে পয়েন্ট, কিন্তু ম্যাপে দেখাচ্ছে আরো সামনে, বাট আমি এখানে টার্নিং পয়েন্ট পাইলাম, তাই আমি ইউটার্ন নিচ্ছি ডান দিকে। ম্যাপে দেখতে পাচ্ছেন আরো দূরে ছিল, কিন্তু এখানেই টার্নিং পয়েন্ট থাকাতে আমি ইউটার্ন নিলাম। এখন ম্যাপটি কারেকশন করে দিবে, স্ক্রিনে খেয়াল করুন। অর্থাৎ আপনি যদি চলতে চলতে ম্যাপে যেভাবে রোডটি ডেস্টিনেশন তৈরি করে দেয়, অর্থাৎ আপনাকে দূরত্ব সেট করে দেয়, আপনি যদি তার একটু ডানে বামে বা কোথাও রাস্তা চেঞ্জ করেন, তাহলে কিন্তু ম্যাপ আবার কারেকশন করে আপনাকে দিবে।
In five hundred meters, your destination will be on the left.
অর্থাৎ আপনার সেই নির্দিষ্ট লোকেশনে যেতে রোডটি কিভাবে আপনাকে ফলো করতে হবে আবার নতুন করে আপনাকে কিন্তু কারেকশন করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে তিনশো পঞ্চাশ মিটার রয়েছে সোহাগ এসি বাস কাউন্টার মালিবাগ। আমার সামনে কিন্তু চলে এসেছে কাউন্টারের পয়েন্টটি। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো জায়গায় আপনারা যেতে পারেন শুধুমাত্র এই ম্যাপের লোকেশন সেট করার মাধ্যমে। পুরো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের কোনো বিষয় জানা থাকে, কোনো কিছু বুঝতে না পারেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়া যদি কোনো প্রকার পরামর্শ থাকে কোনো ভিডিওর বিষয়ে, অডিও পারফরমেন্স বা আরও কোনো ধরনের ভিডিও চান, সেগুলোর বিষয়ে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে কমেন্টসের উপর ভিত্তি করে আমি সেই ভিডিওগুলো তৈরি করে আপলোড করব। আর এই ম্যাপ রিলেটেড অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের ডিসক্রিপশন বক্স অথবা ইউটিউব চ্যানেলে ভিজিট করুন।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর মাত্র নব্বই মিটার, এই আমি আমার নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছাবো, অর্থাৎ সোহাগ এসি বাস কাউন্টার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার লোকেশন থেকে যে কোনো লোকেশনে মোবাইলে সেট করে সেই নির্দিষ্ট জায়গায় যেতে হয়।
Destination is on the left.
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the.